যে মহান মনিব আমাদেরকে শাওয়াল আল মুকাররম, শাওয়াল মাসের প্রথম জুমার নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি মাস আমরা সিয়াম সাধনা পালন করে তারাবির নামাজ, সাহারি, সিয়াম, কেয়াম, তাহাজ্জুদের নামাজ, ইফতার, দান সদকা, কোরআনুল কারীমের তেলাওয়াত, সাদাকাতুল ফিতির, ঈদ উল ফিতরের নামাজ এবং আনন্দ উদযাপন শেষ করে আজকের জুমার দিন যে মহান মনিব আমাদেরকে সুস্থ সুন্দর রেখেছেন, আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলো দিয়েছেন। আজকে জুমায় যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হলো শাওয়াল মাসে আমাদের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। প্রত্যেকটি মাসের একটি গুরুত্ব আছে। মাসের সংখ্যা 12টি। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলে দিয়েছেন ওয়া ইন তাউদ্দু, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে মাসের সংখ্যা হচ্ছে 12টি, ইসনা আশার, 12টি মাস। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই 12টি সংখ্যা যেদিন আসমান সৃষ্টি হয়েছে, যেদিন জমিন সৃষ্টি হয়েছে, সেই দিন থেকেই মাসের সংখ্যা 12টি নির্ধারিত। এর কখনো কম হবে না, এর কখনো বেশি হবে না। বন্ধুরা আমার, এই 12টি মাসের মধ্যে একটি মাস হলো শাওয়াল মাস, যেটি রমাদান আল মুবারকের পরের মাস। এই মাসের প্রথম দিন মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব, প্রধান আনন্দের দিন, খুশির দিন, সেই দিনটি হলো ঈদের দিন, ঈদ উল ফিতরের দিন বলেন সুবহানাল্লাহ। মুসলিম জাহানের সকল মুসলমানরা এই দিনটির জন্য সারা বছর অস্থির থাকে, অপেক্ষায় থাকে কখন ঈদের দিন আসবে, ঠিক কিনা বলেন? কথা বলেন। সেই দিনকে উপলক্ষ করে মানুষ নিজেকে তৈরি করে, নতুন পোশাক কেনে, মাথার টুপি থেকে শুরু করে পায়ের জুতো, ঘর সাজানো থেকে শুরু করে অনেক প্ল্যান এই দিনটিকে ঘিরে। ব্যবসায়িকরা এই দিনকে ঘিরে প্রচুর টাকা উপার্জন করে। মানুষ এই দিনকে ঘিরে নারীর টানে শত কষ্ট করে তারা গাড়িতে বাড়িতে যায়, চাকরি যেখানে করে সেখান থেকে অনেক কষ্ট করে, গাড়ি নাই পায়ে হেঁটে, যাত্রী বেশি গাড়ি কম, ছাদের উপরে করে, ট্রেনের বগিতে ছাদে বিভিন্ন কষ্ট করে মানুষ দূর দূরান্তে যে দিনটিকে কেন্দ্র করে যায় সে দিনটি হলো ঈদের দিন, ঈদ উল ফিতরের দিন। বলুন সুবহানাল্লাহ। সেই দিনটি, সেই ঈদের দিনটি কিন্তু এই মাসের মধ্যেই, এই মাসের 1 তারিখ, এই মাসের প্রথম দিন। তো এই শাওয়াল মাসের অনেক গুরুত্ব আছে, অনেক মর্যাদা আছে এবং এই মাসে আমাদের অনেক কিছু করণীয় আছে। আমরা সেই বিষয়গুলো আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। শাওয়াল শব্দটি আরবি, যেটি শাউলুন মাদ্দাহ থেকে নির্গত, যার অর্থ হচ্ছে বাহিরে বের হওয়া, বাহির গমন করা। এর আরো বেশ কিছু অর্থ আছে, যেটি হলো উঁচু করা। শাওয়াল এর আরেকটি অর্থ হচ্ছে উন্নতকরণ, উন্নত ভূমি, পূর্ণতা, ফলবতী গাছ, পাল্লা ভারী হওয়া, গৌরবময়, গৌরব করা। এগুলো হচ্ছে শাওয়ালের অর্থ। শাওয়াল দামি হয়েছে রমাদানের মোবারকের কারণে, রমাদানের সাথে পাশাপাশি থাকার কারণে সহবত লেগেছে। কবি মাটিকে প্রশ্ন করেছে, মাটি তোমার গায়ে এত ঘ্রাণ কিসের? বলে আমি সুগন্ধি ফুলের সাথে ছিলাম দেখে। সহবতে মানুষের পরিবর্তন হয়ে যায়। তো শাওয়াল মাসের পরিবর্তন হয়েছে, মর্যাদা লাভ করেছে রমাদান আল মুবারকের সাথে থাকার কারণে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই শাওয়াল মাসে আমাদের করণীয় কি? শাওয়াল মাস এটি রমাদান আল মুবারকের সাথে থাকার কারণে এই শাওয়ালকে বলা হয় শাওয়ালুল মুকাররম, সম্মানিত শাওয়াল। এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসের বেশ কয়েকটি আমল, এর মধ্যে এক নম্বর হলো ঈদ পালন করা। যেটা বলেন, কি পালন করা? ঈদ। আবার রাসূল ইসলামী শরিয়া বছরের 5টি দিনকে রোজা রাখা হারাম করে দিয়েছেন। কোন মুসলমান ইচ্ছে করলেও 5 দিনে রোজা রাখতে পারবে না। রোজা রাখা সওয়াব না গুনাহ? নিঃসন্দেহে সওয়াব, কিন্তু ঈদের দিন যদি কেউ রোজা রাখে সেটা গুনাহ হয়ে যাবে। কেন? ঈদের দিন রোজা রাখার জন্য নয়, ঈদের দিন হচ্ছে রোজা ভঙ্গের জন্য। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার রাসূল বলে দিয়েছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদাল ফিত্রি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার ব্যক্তির জন্য দুটো আনন্দ, একটি হলো ঈদের দিন সে ইফতার করবে, রোজা ভেঙে ফেলবে, আনন্দ করবে। আর আরেকটি আনন্দ হলো রোজার প্রতিদান যেদিন আল্লাহর কাছ থেকে সরাসরি নেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈদের দিনটি রোজা রাখার জন্য নয়, পাশাপাশি ঈদুল আযহা কোরবানির দিন, সেই দিনও রোজা রাখা হারাম, ওদিন রোজা রাখা যাবে না। কোরবানির ঈদের পরের 3 দিন গোশত খাওয়ার জন্য ইসলাম কত সুন্দর ব্যবস্থা রেখেছেন। কোরবানি করার পর আল্লাহর কাছে কোরবানি কবুল হয়ে যাবে। এই গোশত কে খাবে? যদি সবাই রোজা রাখে গোশত খাওয়া সমস্যা হয়ে যাবে। আল্লাহ তাআলা পরের 3 দিনও রোজা রাখাকে হারাম করে দিয়েছেন। তাহলে দুই ঈদের দিন আর কোরবানির ঈদের পরের 3 দিন, কয়দিন হলো? সবাই বলেন কয়দিন? ইসলামে এই 5 দিন রোজা রাখা সম্পূর্ণ হারাম। বন্ধুরা আমার, শাওয়াল মাসের ঈদ উদযাপন করতে গিয়ে প্রথম কাজ হলো পশ্চিম দিগন্তে চাঁদ দেখা। কি দেখা বলেন? চাঁদ। এবার চাঁদ দেখেছেন কে কে? ঈদের চাঁদ, মাশাআল্লাহ। সৌদি আরবের বিজ্ঞানীরা তারা চাঁদ দেখার জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে কখন চাঁদ উঠবে, ঠিক কিনা বলেন? ওদের হেলাল কমিটি আছে, ওরা মরুভূমিতে গিয়ে সুন্দর লাল গালিচা বিছিয়ে সোফা, ক্যামেরা, দূরবীন এগুলো নিয়ে তারা পশ্চিম আকাশে তাকায়। আর বাংলাদেশের বিজ্ঞানী মুসলমান যারা আছে আমরা তাকাই সৌদি আরবের দিকে, তারা কবে ঈদ করছে, তারপরের দিন আমাদের, ঠিক কিনা বলেন? অথচ আমার রাসূল তো সৌদি আরবের দিকে তাকাতে বলেন নাই, আমার রাসূল বলেছেন আকাশের দিকে তাকাতে। সুবহানাল্লাহ বলেন। এই বছর একটি সমস্যা হয়েছে, সেটি হলো পাকিস্তানে সৌদি আরবের সাথে ঈদ করেছে, তারা চাঁদ দেখেছে। ভারতের বেশ কয়েকটা অঙ্গরাজ্যে তারা চাঁদ দেখেছে আগেই, তাদের রোজা হয়েছে 29টি। বিষয়টি হচ্ছে এরকম যে পাকিস্তান ঈদ করছে সৌদি আরবের সাথে, ভারত ঈদ করছে, শ্রীলঙ্কা করছে, এদিকে চীন করছে, জাপান, অস্ট্রেলিয়াও নাকি চাঁদ দেখা গিয়েছে। তার মাঝখানে বাংলাদেশ ঈদ করছে না, বিষয়টা কেমন না? বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আবার সৌদি আরবের সাথে মিলিয়ে ঈদ করে। বলেন, যদি চাঁদ দেখা না যায় রোজা কয়টা ফরজ? 30টা। কয়টা বলেন? যদি কোনো ব্যক্তি ইচ্ছে করে একটা রোজা কম রাখে সে গুনাহগার হবে কিনা?
হবে কিনা বলেন? হবে। তাহলে চাঁদ দেখা নিয়ে যে একটা সংশয়, এটা ইনশাআল্লাহ একটু দূর করে দেব। অনেক আলোচনা আছে, আমি বিস্তারিত আলোচনা করব না। চাঁদ দেখা, এটা দেখুন আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট করে বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সেজন্য রোজা রাখে। এখন সৌদি আরব রমজান মাস পেয়েছে, আমরা কি এখানে পাবো? ওদিন পাবো আমরা? আমরা যদি পাই আমরা রোজা রাখতে হবে। মাসগুলো নির্ভর করে চাঁদ দেখার উপরে। চাঁদ যদি না দেখে কেউ রোজাও রাখতে পারবে না, ঈদও করতে পারবে না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু বিরুইয়া, তোমরা রোজা রাখো চাঁদ দেখে আর রোজাটা ভেঙে ফেলো চাঁদ দেখে। সুতরাং সৌদি আরব যদি চাঁদ দেখে, ওই চাঁদে আমরা রোজা ঈদ করতে পারবো না। এটা ভৌগোলিক কারণে। কেন বলেন? তার কারণটা হচ্ছে চাঁদ আমাদের আগে তারা আমাদের পরে দেখে, তাদের সাথে আমাদের টাইম ডিস্টেন্স আছে। বাংলাদেশে এখন বাজে কয়টা? 1টা 5 মিনিট। ঠিক এই মুহূর্তে আপনার আমেরিকাতে কয়টা বাজে? রাত 1টা 5 মিনিট, ঠিক কিনা কথা বলেন? 6 ঘন্টা ডিস্টেন্স, 12 ঘন্টা ডিস্টেন্স। সারা পৃথিবীতে এক সময় সবকিছু হয় না। এজন্য কোনো দেশের চাঁদ দেখা অন্য দেশের সাথে কখনো মিলিয়ে রোজা ঈদ পালন করা যাবে না। আরেকটি কথা আপনাদেরকে আরেকটি আয়াত থেকে বললে হয়তো আরো সহজেই বুঝবেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 189 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, হে রাসূল, তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে। নতুন চাঁদ কি? আপনি বলে দেন নতুন চাঁদ হচ্ছে সময় নির্ধারক, সময় নির্ধারণ করে। আরবিতে একটি চাঁদ যদি কেউ বলে সেটা বলতে হবে হেলাল। কি বলতে হবে? হেলাল তো নতুন চাঁদ। হেলাল তো কি? নতুন চাঁদ। এই হেলাল নামে সৌদি আরবে হেলাল কমিটি হয়েছে, চাঁদ দেখা কমিটি। বাংলাদেশেও হেলাল কমিটি আছে। কিন্তু আল্লাহ তাআলা এখানে ইয়াসআলুনাকা আনিল হেলাল বলতে পারতেন যে তারা আপনাকে একটা নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে, কিন্তু আল্লাহ তাআলা এখানে বহু বচন ব্যবহার করেছেন। হেলাল এর বহু বচন হচ্ছে আহিল্লা, অনেকগুলো চাঁদ। তার মানে সারা পৃথিবীতে এক সময় একসাথে চাঁদ উঠবে না, বিভিন্ন সময় বিভিন্নভাবে চাঁদ উঠবে। এজন্য সবগুলোকে টাইম মেনটেন করে আল্লাহ তাআলা এখানে বহু বচন ব্যবহার করেছেন। এটাই প্রমাণ করে সারা পৃথিবীতে একসাথে ঈদ করা সম্ভব নয়।
সবচেয়ে সহজ যে কথা হচ্ছে সেটা হচ্ছে রাষ্ট্রপ্রধান তিনি ঘোষণা দেবেন তিনি চাঁদ দেখেছেন কিনা, অথবা ওই রাষ্ট্রের বিশ্বস্ত সূত্রে কিছু মানুষ কিছু সাক্ষী দেবেন তারা চাঁদ দেখেছেন কিনা। রাষ্ট্রের নেতা যদি ঘোষণা দেয় ওই রাষ্ট্রে ঈদ উদযাপন করা সম্ভব, অন্য রাষ্ট্রের ধার করা চাঁদ দিয়ে ঈদ করা যাবে না। বন্ধুরা আমার, তাহলে আমাদের প্রথম কাজ ছিল ঈদের চাঁদ দেখা, আমরা অনেকে দেখেছি। এবং দ্বিতীয় কাজ ছিল আমরা ঈদের নামাজ পড়া, ঈদ উদযাপন করা, আমরা আলহামদুলিল্লাহ সেটাও করেছি। ঈদের রাতে, ঈদের চাঁদ রাত, সে রাতের ফজিলত সম্পর্কে হাদিসের মাঝে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈদের রাতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করে তার অন্তর সেই দিনও মৃত্যুবরণ করবে না যেদিন অনেকের আত্মা মরে যাবে। এই দিনটি হচ্ছে হাসরের দিন। হাসরের ময়দানে অনেক মানুষ পাপের কারণে তারা তাদের আত্মা মরে যাবে। যখন সকলের আত্মা মরে যাবে সেদিন ওই মানুষগুলো জীবন্ত থাকবে যারা ঈদের রাতে ইবাদত বন্দেগী করেছে। বলুন সুবহানাল্লাহ। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, চাঁদ রাতে ইবাদত করি আমরা না গুনার কাজ করি? বলেন, কথা বলে না, সবাই চুপ। আমরা মেজরিটি পার্সেন্ট গুনাহের কাজ করি, মার্কেটে করতে বের হয়। আমি আলহামদুলিল্লাহ মসজিদ থেকে বের হয়ে নাই, আমলের মধ্যে ছিলাম, এরপরও আমাকে ডিস্টার্ব করা হয়েছে। চাঁদ রাত ইবাদতের রাত, গুনাহের রাত না, আমলের রাত। এই হাদিসটি সুনানে ইবনে মাজাহ আল কাজবিনী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের 1782 নম্বর হাদিস উল্লেখ করেছেন। যে ব্যক্তি চাঁদ রাতে ইবাদত বন্দী করবে তার আত্মা ওই দিন, যেদিন সকলের আত্মা মরে যাবে সেই দিন তার আত্মা জীবন্ত থাকবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এরপর আসুন শাওয়াল মাসের দ্বিতীয় আমল। আমরা মুসলমান, আমরা দ্বিতীয় আমল করব, সেটা হচ্ছে শাওয়াল মাসের রোজা রাখা। শাওয়াল মাসে কি রাখা? রোজা রাখা। আলহামদুলিল্লাহ অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর রোজা কবে থেকে শুরু করব। বিশেষ করে আমাদের মা বোন যারা আছেন তারা অনেকেই শাওয়াল মাসে রোজা রাখতে পছন্দ করে, ঠিক কিনা বলেন? আমার রাসূল বলে দিয়েছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাউ মিন সিত্তা শাওয়ালিন কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো 30টি, তারপরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, সে যেন গোটা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
আরবি চন্দ্র মাসে 360 দিন হয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মান হাসানা, যে ব্যক্তি একটি ভালো কাজ করে, ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাআলা তাকে সেই ভালো কাজের প্রতিদানটি 10 গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত থেকে মূলত হাদিসটিকে ইস্তেমবাত করা হয়েছে। সেটা কিভাবে? 30টি রোজা রাখার পরে ফরজ রোজা, তারপরে শাওয়াল মাসে আরো 6টি রাখলো, 6 আর 30 কত হলো? 36 অথবা 36। এই 36টি রোজাকে যদি 10 দিয়ে গুণ দেন, আল্লাহ তো বলেছে আমি 10 গুণ বাড়াই দেব, তাহলে এই 36 রোজাকে যদি 10 দিয়ে গুণ দেন কত হয়? 360। তাহলে এই 36টি রোজা যদি কোনো ব্যক্তি রাখে, গোটা বছর ফরজ রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কারো পক্ষেই 360 দিন টানা রোজা রাখা সম্ভব? সম্ভব, কিন্তু 6 দিন আমরা 36টি রোজা 30টি কিন্তু আমরা সবাই রেখেছি, এখন বাকি আছে মাত্র 6টা। এই 6টা একসাথে রাখতে হবে বিষয়টা এমন নয়, গোটা 30 অথবা 29 মাস এই শাওয়াল মাস, গতকালকে একদিন গেল, আজকে একদিন, আরও আছে আমাদের হাতে 27 দিন। এই 27 দিনের মাঝে সময় সুযোগ করে যদি কোনো ব্যক্তি 6টি রোজা রেখে দেয়, ইনশাআল্লাহ গোটা বছর রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন। আল্লাহ যেন আমাদের সকলকে রাখার তৌফিক দান করুন, আমিন। আরেকটি মজার কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তির আমল আল্লাহ তাআলা কবুল করেন, তাহলে এই আমলটি আরো বেশি করার জন্য আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন। আমাদের রমজানের রোজা কবুল হয়েছে কিনা তখনই প্রমাণিত হবে যখন আমরা এই আমলটি আবার করতে চাইব। যদি কোনো ব্যক্তি শাওয়াল মাসে রোজা রাখতে ভালো লাগে, বুঝবেন আপনার 30 রোজাও কবুল হয়েছে, সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি ইবাদতের পরে গুনাহে লিপ্ত হয়, গর্জিত কাজে গুনাহের কাজে লিপ্ত হয়, বুঝতে হবে এটা তার রবের নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আশ্চর্যের বিষয়, গতকালকে আহা সব জায়গায় দেখলাম, আমাদের বাড়িতেও দেখলাম আপনার ডিজে পার্টি, যুবকরা ওরা যে ডেকসেট বাজিয়ে পিকআপে করে যাচ্ছে, ঘর থেকে আওয়াজে কান ফেটে যাচ্ছে, ওরা কেমনে সহ্য করে আমি জানি না। এটা কি প্লাস্টিক না মূর্তি আমার বুঝে আসে না। আমরা ঘরে বসে আওয়াজ সহ্য করতে পারি না, এত আওয়াজ, আর ওরা ডেকসেটের একবারে জড়ায় রাখছে, ওরা কেমনে সহ্য করে জানে না। তাহলে বলেন তো এদের আমল কবুল হয়েছে? বোঝা যায়?
যদি কোনো ব্যক্তি ইবাদতের পরে যদি গুনায় লিপ্ত হয়, কিতাবের মধ্যে বলা হয়েছে এটা তার আমলগুলো আল্লাহ তাআলা তার মুখে নিক্ষেপ করেন যে তোর আমল, তোর ইবাদত আমার দরকার নাই। নাউজুবিল্লাহ বলেন। এখন যদি প্রশ্ন করি, এই যে 15 বছর 20 বছরের কৈশোররা এভাবে ডিজে পার্টি করছে, গাড়ি নিয়ে বের হয়েছে, ওরা কারা? ওরা কি মঙ্গল গ্রহ থেকে আসছে, না চাঁদ থেকে আসছে, না বরিশাল থেকে আসছে? ওরা কারা? দেখা যাবে ওরা আমারই সন্তান। কথা বলেন, ওরা আমারই ভাতিজা, ওরা আমারই ভাগিনা, ওরা আমারই কেউ। ওরা বেকার, ওরা টাকা পায় না, ওদেরকে আমি টাকা দিয়েছি ঈদ বোনাস নামে, ঠিক কিনা বলেন? আমার এ টাকা দিয়ে ওরা ডিজে পার্টি করছে। আর আমরা বলি যার দুধ, ওরা একটু ছোট, একটু আনন্দ করবেই, একটু আনন্দ ফুর্তি ওরা করবেই। আমরা এরকম বলছি। আসলে কি একজন মুসলমান হিসেবে এটা আমার দায়িত্ব? আমি কেমন মুসলমান, আমার দায়িত্বটাও আমি বুঝি না ঠিক মতো। এই জন্য বন্ধুরা আমার, আমরা সকলেই দায়িত্বশীল। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আমরা সকলেই দায়িত্বশীল, আমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। আমার রাসূল বলছেন, আর রিজালু রাইন, ঘরের যিনি কর্তা, যিনি পুরুষ, তিনি দায়িত্বশীল। তার ঘরের, তার স্ত্রী, তার মেয়ে, তার সন্তান সবাই ঠিকঠাক আছে কিনা, ভালো আছে কিনা, এই বিষয়ে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন। ওয়া ইমরাতু রায়াতুন, একজন ঘরের রানী যে স্ত্রী, সেও দায়িত্বশীলা, তার স্বামীর সম্পদগুলো সে রক্ষা করছে কিনা, তার সন্তানদেরকে ঠিকঠাক মতো কেয়ার করছে কিনা, স্বামীর সব কিছু দেখে রাখছে কিনা, এটা তাকে দায়িত্ব জিজ্ঞেস করা হবে। সমাজের যিনি কাউন্সিলর, তিনি সমাজে দায়িত্বশীল। মসজিদে যিনি খতিব, তিনি দায়িত্বশীল। দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি দায়িত্বশীল। সবাইকে দায়িত্ব দিয়েছেন কে? বলেন কে? এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি এটা আমি হেলায় দোলায় কেটাই দিই, আমি ক্ষতিগ্রস্ত হবো। বন্ধুরা আমার, শাওয়াল মাসে আমাদের তৃতীয় নম্বর আমল হচ্ছে বিবাহ করা। কি করা? সবাই বলেন। বিয়ের কথা বললে সবার মুখে হাসি। 80 বছরের বুড়াও হাসে, 5 বছরের বাচ্চাও হাসে। বিয়েতে আছে কি আমি জানি না, বিয়ের কথা বললে সবাই হাসে। এই শাওয়াল মাসে বিয়ে করাটা সুন্নাহ। আমার রাসূল বেশিরভাগ বিবাহ করেছেন এই শাওয়াল মাসে, বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের বেশিরভাগ মানুষ বিয়ে করে শাওয়াল মাসে।
ঈদের পরে বিয়ের একটা আনন্দ, কিন্তু এই মাসে যে সুন্নাহ এটা কিন্তু জানে না। সময় সুযোগ আসে এজন্য করে, কিন্তু এই যে সুন্নাহ, একটা সুন্নাত পালন হবে সেটা কিন্তু আমরা জানি না। এবং এই বিয়েতে আছে হাজার রকমের কুসংস্কার, আছে অনেক ধরনের বাজে অভ্যাস এবং বাজে ধরনের খারাপ বিষয়। ইসলামী শরিয়া যেই নীতিমালা দিয়েছে বিয়ের উপর, একজন মুসলমানকে সেই নীতিমালা মেনেই চলতে হবে। কিন্তু আমাদের দেশে হিন্দু কালচার থাকার কারণে, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানে বিশ্বাসী মানুষ থাকার কারণে মুসলমানদের বিয়েতে হিন্দুদের নিয়ম নীতি চলে গেছে, ঠিক কিনা বলেন? অথচ আবার রাসূল বলে দিয়েছেন সহিহ আল বুখারীর 5066 নম্বর হাদিসে বলে দিয়েছেন, ইয়া মা'শারা শাবাব, হে যুবক দল, হে যুবকরা, মানিস্তাতাআল বাআল ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা বিবাহ করে ফেলো। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল যুবকদেরকে টার্গেট করে বলছেন তোমরা বিবাহ করে ফেলো। ফাইন্নাহু আগাসসুল বাসার, আগাদ্দুল বাসার, কারণ এই বিবাহ বদ নজর, খারাপ নজর, চোখের জেনা থেকে তোমাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। পর নারীর দিকে তোমাদের নজর যাবে না, নিজের বউয়ের দিকে তাকাতে পারবা। তারপরে আরেকটি কাজ করবে, ওয়া আহসানুল লিল ফারজি, তোমাদের লজ্জাস্থানকে কন্ট্রোল করে ফেলবে, জানার মতো অপরাধ থেকে তোমাদেরকে কন্ট্রোল করে ফেলবে। ওয়ামান লাম ইস্তাতি, আর যে ব্যক্তি বিবাহ করার সামর্থ্য রাখো না, ফাআলাইহি বিসাউম, সেই রোজা রাখবে। ফাইন্নাহু লাহু উইজা, কারণ রোজাও একই কাজ করে। বলেন সুবহানাল্লাহ। বিবাহ করলে যে কাজটা করবে, তোমার যৌব চাহিদাকে কন্ট্রোল রাখবে, রোজাটাও তোমার যৌব চাহিদাকে কন্ট্রোল করে দেবে। এজন্য সমর্থ থাকলে বিবাহ করো, আর সমর্থ না থাকলে রোজা রাখো। বন্ধুরা আমার, শাওয়াল মাসের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, আমল হলো এই মাসে হজের প্রস্তুতি নেওয়া। হজ আর মাত্র 2 মাস পরেই, ঠিক না? যে ব্যক্তি হজ করবেন, হজের সামর্থ্য আছে, এখন থেকে হজের প্রিপারেশন, হজের কার্যক্রম শুরু করে দেওয়া। হজের অনেকগুলো কার্যক্রম, এর মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সবাই করে না, সেটা হচ্ছে হজের নিয়ম নীতিগুলো শিক্ষা অর্জন করা। হজ ফরজ কয়টি, হজের ওয়াজিব কয়টি, হজের কাজ কি কি, কোন কোন জায়গায় আমরা যাব সেগুলোর ইতিহাস কি, কেন আমরা এখানে তাওয়াফ করতে হচ্ছে, কেন এখানে 7টি তাওয়াফ করবো, বিস্তারিত যে জ্ঞানটি সকল হাজি এগুলো শেখে না। পাসপোর্ট ঠিকঠাক মতো করে, এহরামের কাপড় ঠিকঠাক মতো কিনে, টাকা পয়সা গাঁটটি বাঁধিয়ে নেয় যে মার্কেট করে আনবো, সব ঠিকঠাক, কিন্তু বাট হজের যে বিষয়গুলো সেগুলো অনেকেই করে না। তাহলে আমাদের এই হজের আমলটি করব। পঞ্চম নম্বর যে আমল সেটা হচ্ছে শাওয়াল মাসে বড় আলেম হওয়ার প্রস্তুতি। রমজানে কিন্তু অনেকে মাসে আল্লাহ কোরআন কারীম খতম করেছে, কিন্তু বাংলায় একবারও কোরআনটা পড়ে দেখে না যে কোরআনে আসলে কি আছে, আল্লাহ কি বলতে চাচ্ছেন। নিজের মাতৃভাষায় কোরআনটা শেখা এটাও জরুরি, এজন্য এই মাসেই শেখা দরকার। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে 27 তারিখ, আর শাওয়াল মাসে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে শাওয়াল মাসেই এই কোরআনের সবক দেওয়া হয়। যারা আলেম হতে চায়, যারা মুহাদ্দিস হতে চায়, যারা মুফতি হতে চায়, প্রত্যেকটি জামাতে এই মাসে সবক দেওয়া হয়। সুতরাং এই মাসেই আলেম হওয়ার কার্যক্রম শুরু করে দেওয়া হয়। বন্ধুরা আমার, সহবত, সহবতে সালেহ তোরা সালেহ কোনাত, সহবতে তালেহ তোরা তালেহ কোনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য ভালো মানুষের লগে থাকলে খায় বাটার পান, অসৎ মানুষের লগে থাকলে কাটা যায় দুই কান, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, রমজান মাসের সহবতে থাকার কারণে শাওয়াল মাস দামি হয়েছে। আমরাও যারা মানুষ আছি, আমরাও যদি ভালো মানুষের সাথে থাকি আমরাও দামি হয়ে যাব, আর যদি খারাপ মানুষের লগে থাকি আমরাও খারাপ হয়ে যাব। এখন ডিসাইড, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার, আপনি কার সাথে থাকবেন, ঠিক কিনা বলেন? অনেক আছে ইমামদের সাথে আলেমদের সাথে ভালো সম্পর্ক নাই, আছে খারাপ মানুষের সাথে, আছে না নাই? অথচ আমার রাসূল হাদিসে বলে দিয়েছেন, কুন আলিমান, তুমি আলেম হও। আল্লাহ রাসূলের আদেশ, তুমি আলেম হও। যদি আলেম হতে না পারো আলেমের ছাত্র হও। যদি আলেমের ছাত্র হতে না পারো, 3 নম্বরে গিয়ে আলেম কি বলে শোনো। যদি তাও শুনতে ভালো না লাগে, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। কটা হয়েছে? 1 নাম্বার কি? আলেম হওয়া। 2 নাম্বার কি? ছাত্র হওয়া। 3 নাম্বার কি? আলেম কি বলে শোনো। 4 নাম্বার, অথবা তাকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান, এর পঞ্চমটি হতে যেও না। আলহামদুলিল্লাহ অনেকের সাথেই, অনেকে আলেমদের সাথে ভালো সম্পর্ক আছে, খুব মহব্বত, ভালোবাসা, আপনার হাদিয়া তোহফা, কথাবার্তা, খোঁজখবর নেওয়া, অনেক সম্পর্ক। আবার আছে দুই চোখের শত্রু, আছে না নাই?
কিন্তু সমাজের শয়তান, বাটপার, বদমাশদের সাথে ভালো সম্পর্ক। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে তোমরা সহবত সম্পর্ক তৈরি করো। বন্ধুরা আমার, শাওয়াল মাসের এই আমলগুলো আমরা যেন করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।